আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে কি নেইমার জুনিয়র? নেইমারের চাওয়াতেই ব্রাজিল দলে ফিরেছেন অস্কার, এই নিয়ে যা বললেন দরিভাল জুনিয়র। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালে ব্রাজিল প্রথমবারের মতো মাঠে নামতে চলেছে। দীর্ঘদিন বাদে ব্রাজিল এক ভয়ঙ্কর দল নিয়ে মাঠে নামতে চলেছে। কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিল দলের খেলোয়াড়দের নিয়মিত ইনজুরিতে দলের পারফরমেন্স হয়েছে যাইছে তাই। বিশ্বকাপ বাছাইয়ে তাদের অবস্থান এখন পাঁচ নম্বরে। আগামী একুশ তারিখ কলম্বিয়া ও ছাব্বিশ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ রয়েছে ব্রাজিলের। এই দুই ম্যাচ দিয়ে আবারও ব্রাজিল দলের প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়েছে নেইমার জুনিয়র। দেড় বছর পর হলুদ জার্সিতে দেখার অপেক্ষায় নেইমারকে। তবে ভক্তদের মনে এখনো একটা প্রশ্নই রয়ে গেছে, নেইমারকে কি এই দুই ম্যাচে মাঠে খেলতে দেখা যাবে? এ নিয়ে এবার মুখ খুলেছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তিনি বলেন, আল হিলাল থেকে সান্তোসে এসে নেইমার দারুণভাবে ফুটবল খেলছে। তার ফিটনেস দেখে মনে হচ্ছে সে ধীরে ধীরে নিজেকে ফিরে পাচ্ছে। তেইশ সদস্য স্কোয়াডে নেইমার নিশ্চিতভাবে থাকবেন, এটা সবাইকে নিশ্চয়তা দিতেই পারি। সেখানে আমরা নেইমারকে গভীরভাবে পর্যবেক্ষণ করব, তবে সে ফিট থাকলে অবশ্যই ম্যাচ খেলাবো। আশা করি নেইমার ফুল ফিট থাকবে, তাকে এই দুই ম্যাচে পুরো সময় আমরা মাঠে দেখতে পারবো। তার বয়ের জাদুতে আবারও ব্রাজিল দল একটি জয় পাবে আমি আশা রাখছি। অন্যদিকে অস্কার হঠাৎ করে কেন ব্রাজিল দলে, এর উত্তর দিয়েছেন দরিভাল। তিনি অস্কারকে নিয়ে বলেন, অস্কারের ব্রাজিল দলকে এখনো অনেক কিছু দেবার আছে। সে দারুণ একজন ফুটবলার। চীন থেকে ব্রাজিল লিগে ফিরে সে দারুণ খেলছে। চীনেও সে দারুণ খেলা উপহার দিয়েছে। কিছু সিনিয়র খেলোয়াড়দের সুযোগ দেওয়া উচিত। আবার ব্রাজিল দলে নেইমারের চাওয়াতেও কিছু প্লেয়ারদের রাখা হয়েছে, যেন তাদের সাথে নেইমার নিজেকে মানিয়ে নিয়ে মাঠে ভালো ফুটবল খেলা উপহার দিতে পারে। প্রিয় দর্শক, ব্রাজিল দলে নেইমার ও অস্কারের অন্তর্ভুক্তি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।